পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। পড়ছি এক নজরে কোরআন, লিখেছেন ডাক্তার মিজানুর রহমান আজহার। সূরা কাসাস। তারতিব বিন নুজুল, নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি ৪৯তম সূরা। এর আগে সূরা নামল ও পরে সূরা বনি ইসরাইল নাজিল হয়েছে। তারতিব ফিল মুসহাফ। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি ২৮ নং সূরা। এর আগে আছে সূরা নামল ও পরে সূরা আনকাবুত। মাক্কি যুগের শেষে এই সূরাটি নাজিল হয়েছে। আয়াত সংখ্যা ৮৮টি, সূরা নং ২৮। এটি মাক্কি সূরা। নামের রহস্য। কাসাস অর্থ বিবরণ, গল্প, ঘটনা। সূরার ২৫ নং আয়াতে উল্লেখ করা হয়েছে, মুসা আলাইহিস সালাম মাদিয়ানে পৌঁছে তার সাথে ঘটে যাওয়া প্রত্যেকটা ঘটনা এক এক করে শুআইব আলাইহিস সালামকে বিস্তারিত জানিয়েছিলেন। সেখান থেকে সূরাটির নামকরণ করা হয়েছে কাসাস। এর আরেকটি নাম আছে সূরা মুসা। মেজর_থিম: মুসা আলাইহিস সালাম ও তার শৈশব, ধন সম্পদের ক্ষণস্থায়িত্ব, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি নির্দেশনা। সূরার শেষ শুরু শেষ সম্পর্ক। সূরার শুরুতে আল্লাহ তাআলা ফিরআউনের কর্মকাণ্ডের মাধ্যমে উদ্ধত ও বিশৃঙ্খল আচরণের বর্ণনা দিয়েছেন। ফেরাউনকে বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের একজন বলে অভিহিত করেছেন। আর সূরাটির শেষ দিকে এমন আচরণ থেকে বিরত থাকার শেষ পরিণতি জানিয়েছেন। যারা দুনিয়ায় দাম্ভিকতা ও বিশৃঙ্খলা কোনোটাই চায় না, শেষ পরিণতি থাকবে সেসব লোকের অনুকূলে যারা আমার অবাধ্যতা থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখে। সূরার শুরুতে আল্লাহ তাআলা ফেরাউনের কর্মকাণ্ডের মাধ্যমে উদ্ধত ও বিশৃঙ্খল আচরণের বর্ণনা দিয়েছেন। ফেরাউনকে বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের একজন বলে অভিহিত করেছেন। আর সূরাটির শেষ দিকে এমন আচরণ থেকে বিরত থাকার শেষ পরিণতি জানিয়েছেন। যারা দুনিয়ায় দাম্ভিকতা ও বিশৃঙ্খলা কোনোটাই চায় না, শেষ পরিণতি থাকবে সেসব লোকের অনুকূলে যারা আমার অবাধ্যতা থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখে। অন্য সূরার সঙ্গে সম্পর্ক। এই সূরার আগের সূরা হলো সূরা নামল। সূরা নামলের শেষ আয়াতে আল্লাহ বলেছেন, অচিরেই তিনি তার নিদর্শনগুলো তোমাদেরকে দেখাবেন, তখন তোমরা সেগুলো চিনতে পারবে। আর এই সূরাটির শুরুতে আল্লাহ মুসা আলাইহিস সালামের ঘটনা তুলে ধরলেন আর সেই সাথে তার বিভিন্ন নিদর্শনের কথা উল্লেখ করলেন।
শানে_নুযুল। নিজেদের কামনা বাসনা ধরে রাখতে কাফেররা একাট্টা কোনোভাবেই নবীজির দাওয়াত কবুল করা যাবে না, কিছু একটা বলে তাকে থামাতে হবে। তো সবাই মিলে নবীজিকে বলতে লাগলো, মুসা তো আল্লাহর নবী ছিলেন, তাই তার কত কত মুজিজা ছিল, তোমার কাছ থেকে তো কোনো মুজিজা দেখলাম না। ভাবখানা এমন যেন নবীজি মুজিজা দেখালেই তারা সুরসুর করে কুফর থেকে বেরিয়ে ঈমান এনে ফেলবে আর দিনরাত আল্লাহর ইবাদতে মশগুল হয়ে যাবে। বরং এই সূরার মাধ্যমে তাদেরকে মনে করিয়ে দেওয়া হচ্ছে, নবী মুসা মুজিজা দেখিয়েছেন, সেটা তোমরা জানো, তো কজন তার উপরে ঈমান আনলে এতদিনে? সেই মূর্তি পূজাই তো চলছে। মুসার জাতি যেমনই গোয়া তুর্মি করেছে, তার বিরোধিতা করেছে, তোমরাও তো তোমাদের রাসূলের সাথে সেই একই আচরণ করছো, সেই সাথে আরো কত যুক্তি তুলে ধরছো। তোমাদের নবী হুট করে নবী হয়ে গেলেন, তাতে তোমরা ভারী অবাক হচ্ছ। মুসাকেও তো হঠাৎ করেই নবুয়ত দেওয়া হলো। পরিবারকে এক জায়গায় দাঁড় করিয়ে আগুন আনতে গিয়ে সে নবুয়ত নিয়ে এলো, কই তাতে অবাক হও না? কই তাতে তো অবাক হও না? আসলে এগুলো স্রেফ তোমাদের বাহানা, বরং আসল খবরটা হলো তোমরা তোমাদের ঐশ্বর্য আর নেতৃত্ব হারাবে, এ ভয়ে আল্লাহর রাসূলের ডাকে সাড়া দিচ্ছ না, অথচ এগুলো তোমাদেরকে আল্লাহর শাস্তি থেকে বাঁচাতে পারবে না। সূরাটি মূলত আগেকার কয়েকজন নবী ও তাদের অবাধ্য জাতির বিভিন্ন ঘটনা ও পরিণতি তুলে ধরতেই নাজিল করা হয়েছে, যাতে বর্তমানের অবাধ্য লোকজনও সতর্ক হয়ে যায়। মুসা আলাইহিস সালামের কাহিনী, মুসা আলাইহিস সালামের জন্ম থেকে যৌবন ও নবুয়ত পাওয়া, ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে যাওয়া, ফেরাউনের অবাধ্যতা ও তার ধ্বংস বিস্তারিত ঘটনা জায়গা পেয়েছে এই সূরাতে। সম্পদ মানুষের যেমন কাজে আসে, ঠিক তেমনি এই সম্পদের জন্য মানুষ ধ্বংস হয়, যেভাবে ধ্বংস হয়েছে কারুন। তাই সম্পদের যথাযথ ব্যবহার নিশ্চিত করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্যায়ন। নবী মানব জাতির মাঝে যে বাণী নিয়ে এসেছেন, আল্লাহ তাআলা তার সত্যতা নিশ্চিত করেছেন, সেই সাথে রাসূলের লক্ষ্য কি সেটিও জানিয়ে দিয়েছেন। ফজিলত। কোরআনের যেসব সূরার কলেবর ১০০ আয়াতের কম, সেগুলোকে বলা হয় মাসানি। ইনজিলের পরিবর্তে আল্লাহ তাআলা মাসানি সূরাগুলো নবীজিকে উপহার দিয়েছেন। তো এরকমই একটি সূরা হলো সূরা কাসাস। Cause and effect.
দোয়া করতে হবে নিজের স্ত্রী সন্তানরা যেন চক্ষু শীতলতার কারণ হয়, কেননা এই দোয়া কবুল হলে দুনিয়ার জীবনটা শান্তিতে ভরে উঠবে। গতিপথ। সেন্ট্রাল থিম: ধরার বুকে শান্তি বিশৃঙ্খলা নষ্ট করলে চরম শাস্তির হুঁশিয়ারি। ১. ফেরাউনের অবাধ্যতা। আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালামকে নবুয়ত দিয়ে অবাধ্য ফেরাউনকে দাওয়াত দিতে পাঠালেন। দাওয়াত প্রত্যাখ্যান করায় ফেরাউনকে পানিতে ডুবিয়ে মারা হয়। ২. কুরাইশদের বিশৃঙ্খলা। মক্কার কুরাইশরাও আল্লাহকে অস্বীকার করে ও নিজেদের মধ্যে অরাজকতা করতে লাগলো। তাদের মাঝে পাঠানো হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, কিন্তু তারা তাদের আগের অবাধ্যতায় অটল রইল। ৩. কারুন, স্বৈরাচারের দোসর। মূসা আলাইহিস সালাম এর জাতির লোক হয়েও কারুন হাত মেলায় ফেরাউনের সাথে। সে ছিল বড় মাপের সুযোগ সন্ধানী ও পুঁজিবাদী এক লোক। শাস্তি হিসাবে আল্লাহ তার সব সম্পদ সহ তাকে জমিনে ধসিয়ে দেন। ৪. আসল রাজত্ব ও সফলতা। সত্যিকারের সফল তারাই যারা আল্লাহকে তাদের রব হিসাবে মেনে নিয়েছে। জান্নাত তাদের জন্য অপেক্ষা করছে, আর এসব মানুষকে দুনিয়ার বুকেও দেওয়া হবে রাজত্ব। ওভারভিউ। ফেরাউনের অত্যাচার অবিচার নিয়ে আলোচনা। দুর্বলকে সহায়তা ও অত্যাচারীকে শাস্তি দিতে আল্লাহর অঙ্গীকার। ১ থেকে ৬ নং আয়াত। মুসা আলাইহিস সালামের জন্ম হলো, তখন ফেরাউনের দলবলের হাতে খুন হওয়া থেকে আল্লাহ তাকে অলৌকিকভাবে বাঁচালেন। ৭ থেকে ১৪ নং আয়াত। অনিচ্ছাকৃতভাবে মুসা আলাইহিস সালাম এর হাতে এক লোকের মৃত্যু, পালিয়ে মাদিয়ান গিয়ে ন্যায়পরায়ণ ব্যক্তির মেয়েকে বিবাহ। ১৫ থেকে ২৮ নং আয়াত। মুসা ও হারুন আলাইহিস সালাম এর মিশন ও আল্লাহর পক্ষ থেকে তাদেরকে সহযোগিতার কথা বর্ণিত হয়েছে। ২৯ থেকে ৩৫ নং আয়াত। ফেরাউনের কাছে দাওয়াত নিয়ে গেলে সে ও তার পুরো বাহিনী তা প্রত্যাখ্যান করে, ফলে তাদের জন্য ভীষণ শাস্তি। ৩৬ থেকে ৪২ নং আয়াত। মুসা আলাইহিস সালামকে তাওরাত আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া হলো কোরআন। এখানে মিল হলো তাদের দুজনের জাতি জাতি কিতাবকে অস্বীকার করেছে। ৪৩ থেকে ৫০ নং আয়াত। আহলে কিতাবের লোকদের কথা আর কোরআনকে অস্বীকার করা ও দুনিয়ার প্রতি আসক্তি থাকায় কুরাইশদের প্রতি সতর্কবার্তা। ৫১ থেকে ৬১ নং আয়াত। কিয়ামতের দিন মুশরিকদের দশা হবে এমন, তারা তাওবা করতে চাইবে আর শাস্তি দেখে আল্লাহকে একক ইলাহ বলে স্বীকারও করবে।
62 থেকে 75 নং আয়াত। কারুনের কাহিনী ও অহংকারী বেঈমানদের পরিণতি সম্পর্কে বলা হয়েছে। 76 থেকে 84 নং আয়াত। মক্কায় রাসূলকে আবার ফিরিয়ে আনার ভবিষ্যৎবাণী ব্যক্ত হয়েছে। 85 থেকে 88 নং আয়াত। Case study. কোনো দেশের শাসক হলো সেই দেশের প্রধান ব্যক্তি, দেশ ও জাতির মাথা। তো এই মাথা যদি অচল হয় বা উল্টো পথে চলে, তখন গণমানুষের যাবার কোনো জায়গা থাকে না। আবার সেই শাসক যদি নিজেকেই রব দাবি করে বসে, তাহলে তো কোনো কথাই নেই। ফেরাউন ছিল তেমনই এক শাসক। মুসা আলাইহিস সালাম তার কাছে দাওয়াত নিয়ে যান, এক আল্লাহকে রব হিসাবে স্বীকার করে নিতে বলেন, কিন্তু সে অহংকার দেখিয়ে হামানকে নির্দেশ দেয়, হামান, তুমি আমার জন্য এক রাষ্ট্র উচ্চ প্রাসাদ বানাও, যাতে সেখানে উঠে আমি মুসার খোদাকে দেখে নিতে পারি। আমার দৃঢ় বিশ্বাস সে মিথ্যাবাদী। ক্ষমতার দম্ভে মানুষ কতটা অন্ধ হতে পারে। আজকাল যে দেশে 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 বিভিন্ন জাতির মাঝে এমন ফেরাউন নেই, এমনটি বলা কিন্তু অসম্ভব। এদেরকেও দেখবেন ক্ষমতার জোশে স্থির থাকতে পারে না, কাকে কি করবে কি বলবে কোনো হুঁশ থাকে না। ফেরাউনের অহংকার ও তার পরিণতি সারা দুনিয়ার শাসকদের জন্য কেস স্টাডি। রিফ্লেকশনস, তাদাব্বুর। এই সূরার প্রথম ১৩টি আয়াত পড়লে চমকে উঠতে হয়। সদ্য জন্ম নেওয়া একটা শিশু, চারিদিকে তার বিপদের হাতছানি। সেই সময় তার মায়ের কাছে আদেশ এলো, ওকে নদীতে ভাসিয়ে দাও। আর আল্লাহর আদেশে মা ও সঙ্গে সঙ্গে তাই করলেন। ছেলের জীবন নিয়ে শঙ্কিত হলেন না। শিশুটি ভাসতে ভাসতে গিয়ে উপস্থিত হলো ফেরাউনের ঘাটলায়। যেন যে কিনা এ ধরনের ছেলে শিশুর জন্ম নেওয়া মাত্রই হত্যার হুমকি জারি করেছে, অথচ আল্লাহর ইচ্ছা এই শিশুটির কোনো ক্ষতি সে করতে পারল না, বরং তার ঘরেই শিশুটিকে লালন পালনের জন্য রেখে দিতে হলো। ওদিকে এই শিশুটি কোনো ধাত্রীর দুধ গ্রহণ করছে না, বাধ্য হয়ে তার মাকে দুধ মা হিসাবে নিয়োগ দিতে হলো। অথচ ফেরাউন জানতেই পারল না কোথা থেকে কোথা দিয়ে কি হতে চলেছে। এই শিশুটি কে ছিল নিশ্চয় ধরতে পেরেছেন, হ্যাঁ, মুসা আলাইহিস সালাম। ভেবে দেখুন কতটা নিখুঁত পরিকল্পনা আর আমার রবের কতগুলো ধাপ পার হয়ে মুসা আলাইহিস সালামকে নবী হিসাবে গড়ে উঠতে হয়েছে। আর সেই ধাপগুলো আল্লাহ তার জন্য কতটা সহজ করে দিলেন। তাই জীবনের যে কোনো কঠিন সময়ে আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। মুসা আলাইহিস সালামের এই ঘটনাটি হৃদয়ে ধারণ করতে হবে। এতে করে জীবনের প্রতি কখনো হতাশা কাজ করবে না। আজকাল তো হতাশা আমাদের পিছু ছাড়ে না কিছুতেই, কিন্তু আপনি যদি একটিবার আল্লাহর উপরে পুরোপুরিভাবে তাওয়াক্কুল করতে পারেন, তাহলে তিনিই আপনাকে পথ দেখাবেন, তা যতটা আঁধারেই ছেয়ে থাকুক সে পথ। ধন্যবাদ। শুনছিলেন সূরা কাসাস এক নজর কোরআন থেকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। পরবর্তী ভিডিওতে সূরা আনকাবুত পড়ার আশাবাদ ব্যক্ত করে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।